পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জুলুম আজকে ফি/লি/স্তি/নে হচ্ছে। পৃথিবীর নিকৃষ্ট জুলুম আজ ফি/লি/স্তি/নের ভূখণ্ডে হচ্ছে। আপনি কল্পনা করতে পারবেন না, আমরা যখন আমাদের বাচ্চাদেরকে আদর করি তখন ফি/লি/স্তি/নের মায়েরা তার সন্তানদের মুখে খাবার দিতে পারে। পৃথিবীর বড় বড় বিবেকগুলি আজ নিশ্চুপ, পৃথিবীর বড় বড় সেনাবাহিনীগুলি আজ নিশ্চুপ। মুসলমান আমার খুব মনোযোগ দিয়ে, 30 থেকে 40 হাজার মুসলমান ফি/লি/স্তি/নে আজ শহীদ হয়ে গেছে। ও যুবকরা, মা বোনেরা শুনে যান, ফি/লি/স্তি/নের নারীদের দিকে আপনি তাকান, মা বোনেরা ফি/লি/স্তি/নের নারীর দিকে আপনি তাকান। মা সন্তান মরে গেছে, কোলের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন সন্তানের লাশ, কিন্তু মা হেজাব ছেড়ে দেয় নাই। ভাইয়ের লাশ সামনে নিয়ে বসে আছে, বোন হেজাব ছাড়ে নাই। বাবার লাশ সামনে নিয়ে ছিন্ন ভিন্ন লাশ, রক্ত মাখা হাত নাই, পা নাই, চোখ নাই লাশ। সন্তান মেয়ে বসে আছে কিন্তু বোরকা ছাড়ে নাই। স্বামীর লাশ স্ত্রীর সামনে নিয়ে বসে আছে, বোরকা ছাড়ে নাই। এ নারী, ফি/লি/স্তি/ন থেকে তুমি শিক্ষা নাও, ফি/লি/স্তি/নের নারী থেকে তুমি শিক্ষা নাও, পর্দা কি করে করতে হয়। ওরা জীবন দেয় বোরকা ছাড়ে না, ওরা জীবন দেয় বোরকা ছাড়ে না, ওরা জীবন দেয় হেজাব ছাড়ে না। আর আমার দেশের নারীরা সুখের মধ্যেও তারা হেজাব পরে না। কি কথা কন না কেন? রাস্তায় যদি দেখবেন চটপটি হাউস, ফুচকা হাউস, জায়গায় জায়গায় রেস্টুরেন্ট হইছে। আমি মনে করছি রেস্টুরেন্ট না, এগুলো বেহায়াপনার নিভৃত জায়গা। কালকে নরসিংদী চরে গেলাম, যে চরে রাস্তা ছিল না, সরকার রাস্তা করে দিয়েছে। ব্রিজ পার হয়ে যাওয়ার পরে চর এলাকা, দুই পাশ দিয়ে বিরাট বড় বড় রেস্টুরেন্ট পার্ক হয়ে গেছে। মুসল্লিরা বলল, হুজুর প্রত্যেক দিন বিকেলবেলা হাজার হাজার নারী পুরুষ, যুবক আর যুবতী, বুড়া মানুষ তো আর যায় না, একসের যুবক আর যুবতী ফুচকা হাউস, রেস্টুরেন্ট, এটা সেটা। আহা কি বলবো, মনে হয় এটা ইউরোপের মতো হয়ে গেছে। নারীরা ঘর থেকে বের হইয়া পুরুষের সাথে রেস্টুরেন্টে যায়, যারা গল্প করে খাবার খায়, ও নারী জাতির কলঙ্ক। ওই নারীর ভিতর থেকে আগামীর মুসলমান, ভালো কোনো মুসলমান আশা করা যায় না। কথা কন না কেন? ও নারীর থেকে আগামী দিনে ভালো কোনো মুসলমান আশা করা এই জন্য ফি/লি/স্তি/নের নারীর সন্তান হওয়ার পরে ওরা যুদ্ধ করে মরে যায়, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে না। তো ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করেন কেমন আছো, বলে আলহামদুলিল্লাহ। কি অবস্থায় আছো? বলে হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আহা, জবাব শুনলে প্রত্যেকটা শরীরের লোম খাড়ায় যায়। বলে কি বাচ্চা, কত দৃঢ় ঈমান, মিসমার করে দিয়েছে বোমা মেরে মেরে। প্রত্যেকটা বিল্ডিং এ দু চারটি করে বোমা মারছে। একটা আবাদি শহর আজকে অনাবাদি করে দেওয়া হয়েছে, মাইলের পর মাইল শুধু কালো আর কালো, পারদ আর পারদ, বারদ আর বারদ। ধ্বংসস্তূপের মধ্য থেকেই তারা আল্লাহকে সেজদা দিচ্ছে। একটা বাচ্চাকে জিজ্ঞেস করা হলো, বলে ফ্যামিলির সবাই শহীদ হয়ে গেছে, শুধু আমি বেঁচে আছি। একটা বাবা মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি নাই তো চকলেট খাওয়াইছে সবাইকে। জিজ্ঞেস করা হলো তুমি চকলেট খাওয়াচ্ছ কেন? বলে আমার ফ্যামিলি সব শহীদ হয়ে গেছে, আমার প্রত্যেকটা সন্তান শহীদ হয়ে গেছে, আমি খুশিতে মিষ্টি খাওয়াচ্ছি যে তারা জান্নাতে চলে গেছে, তারা জান্নাতে চলে গেছে, আমি খুশিতে মিষ্টি খাওয়াইতেছি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জুলুম আজকে ফি/লি/স্তি/নে হচ্ছে, পৃথিবীর নিকৃষ্ট জুলুম আজ ফি/লি/স্তি/নের ভূখণ্ডে হচ্ছে। আপনি কল্পনা করতে পারবেন না, আমরা যখন আমাদের বাচ্চাদেরকে আদর করি তখন ফি/লি/স্তি/নের মায়েরা তার সন্তানদের মুখে খাবার দিতে পারে। পৃথিবীর বড় বড় বিবেকগুলি আজ নিশ্চুপ, পৃথিবীর বড় বড় সেনাবাহিনীগুলি আজ নিশ্চুপ, পৃথিবীর বড় বড় আমির উমরারা আজ নিশ্চুপ। ওই জমিনে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম যিনি ঘুমিয়ে আছেন, তিনি সেই খোদার খলিল, যিনি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কুফার বাদশা নমরুদের সামনে দৃঢ় চিত্তে দাঁড়িয়েছিলেন, মাথা নত করেন নাই, তাওহীদ রুবুবিয়াতের দিকে তাকাইয়া আল্লাহর একত্ববাদের ঘোষণা তিনি দিয়েছিলেন। তিনি আমাদের মিল্লাতের বাবা ইব্রাহিম, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম ওই জমিনে ঘুমানো, ওই জমিনে ঘুমিয়ে আছেন। ওই ফিলিস্তিনিরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন বিবি, একজন আম্মাজান সারা আর একজন হযরত আম্মাজান হাজেরা। আম্মাজান হাজেরার বংশধর বর্তমানে মক্কায়, আর আম্মাজান সারার বংশধর বর্তমান ফিলিস্তিন।
আম্মাজান সারার সন্তান হযরত ইসহাক, হযরত ইসহাকের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়। বর্তমানে যারা ইসরাইল তারা কিন্তু অরিজিনাল বনি ইসরাইল না। আল্লাহ সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর তারা বর্তমান ফিলিস্তিনিরা। বিরাট বড় প্রতাপশালী বাদশা, সারা পৃথিবীর বাদশা নমরুদ। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে নিয়ে বললেন, ইব্রাহিম তুমি কোন খোদার ইবাদত করো? বলে আমি এক আল্লাহর ইবাদত করি। বলে ইব্রাহিম তোমার খোদার ক্ষমতা কি? বলে আমার খোদার ক্ষমতা মৃতকে জিন্দা করেন, জিন্দাকে মৃত বানান। তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমার মালিকের ক্ষমতা হচ্ছে, আমার মালিক আমার আল্লাহ জিন্দা থেকে মরা বের করেন, মরা থেকে আমার আল্লাহ জিন্দা বের করেন, আমার মালিকের সেই ক্ষমতা। নমরুদ ডাক দে বলে, ইব্রাহিম ওই ক্ষমতা তো আমারও আছে। জেলার জেলখানা থেকে একটা আসামি ধরে নিয়ে আসে, একবারে নিরাপরাধ, একবারে নিরাপরাধ, যার কোনো অপরাধ নাই, কিন্তু জেলখানায় আছে। ধরে নিয়ে এসে নমরুদ তাকে হত্যা করে ফেলল। অপরাধী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে জেলখানার থেকে খালাস করে দিয়ে নমরুদ বলল, দেখ ইব্রাহিম, তোর খোদার যে ক্ষমতা সেই ক্ষমতা তো আমারও আছে। আমি একেবারে নির্দোষকে খালাস করে দিলাম, হত্যা করে ফেললাম, আর আসামিকে আমি হত্যা করে খালাস করে দিলাম। দেখ তো আমি বাঁচাই দিলাম, যেটা বাঁচবে এটা মেরে ফেললাম, ওই ক্ষমতা তো আমারও আছে। আল্লাহর খলিল দেখলেন এটা তো বেহায়া, এই বলদের সাথে তর্ক করা বৃথা। ডাক দেয়া বলে, নমরুদ রে, আমার খোদার আর একটা ক্ষমতা আছে। বলে কি ক্ষমতা বলো?
আমার খোদা প্রত্যেক দিন পূর্ব আকাশ থেকে সূর্য উঠাইয়া পশ্চিমে ডুবায় দেয়। তোর যদি ক্ষমতা থাকে নমরুদ,
পশ্চিম দিকে সূর্য থেকে উঠাইয়া পূর্ব দিকে ডুবায় দে দেখি। নমরুদ ডাক দে বলল, না, এটা তো সম্ভব হবে না। নমরুদ জানে সূর্য পশ্চিম থেকে পূর্ব দিকে উঠানোর কোনো সুযোগ নমরুদের নাই।
ওই দিন সারা পৃথিবীর বাদশা ছিল নমরুদ। পৃথিবীর মধ্যে চারজনকে আল্লাহ তামাম পৃথিবীর বাদশাহী
দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আর কাউকে পৃথিবীর বাদশাহী আল্লাহ দিবেন না। এক নম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম।